Hello friends, welcome to my channel Job and Education. তো আজকে তোমাদের জন্য একটা অন্য ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমাদেরই খুব গুরুত্বপূর্ণ। এটা পড়াশোনার জন্য নয়, এটা হচ্ছে রেশন কার্ড সংক্রান্ত আপডেট, যেটা খুবই জরুরি, সবার জানা দরকার। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখো, এখানে বাংলা হ্যান্ড নিউজে কি বলেছে, ফ্রি রেশন বন্ধ, কড়া বিজ্ঞপ্তি জারি করে দিল কেন্দ্র, এবার কি হবে গ্রাহকদের? অর্থাৎ রেশন কার্ড বন্ধ হয়ে যাবে যদি এই কাজটি না করো। কি বলেছে বাংলা হ্যান্ডটাক্স, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ের তরফে গোটা দেশ জুড়ে বিনামূল্যে রেশন দেওয়া হয় দেশবাসীকে। পরিসংখ্যানের বিচারে দেখা গেছে এই মুহূর্তে আমাদের দেশের প্রায় 81.5 কোটিরও বেশি মানুষ এই রেশন কার্ডের সুবিধা নিয়ে থাকেন। কিন্তু ইদানিং দেশ জুড়ে ব্যাপকভাবে মাথা চাড়া দিয়েছে রেশন দুর্নীতি। তাই জালিয়াতি রুখতেই এবার দারুণ পদক্ষেপ নিয়েছে কেন্দ্র, যার জন্য ইতিমধ্যেই বাতিল করা হয়েছে বেশ কিছু রেশন কার্ড। যার ফলে এবার থেকে রেশন ডিলারদের কাছে রেশন তুলতে গেলেই তাদের রেশন কার্ড বাতিল বলে ঘোষণা করে দেওয়া হচ্ছে, যার ফলে চিন্তায় পড়েছে রেশন কার্ড হোল্ডারদের একাংশ। জানা গিয়েছে এই মুহূর্তে প্রায় 1 কোটি 46 লক্ষ, এর বন্ধুরা এর পরিমাণ অনেকটাই বেশি, 1 কোটি 46 লক্ষ রেশন কার্ড বাতিল করে দিয়েছে। 2021 সালের মাঝামাঝি সময় গত বছর খাদ্য দপ্তরে প্রকাশিত রেশন কার্ডের তালিকায় এমনটাই জানা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এত রেশন কার্ড বাতিল করা হচ্ছে কিসের ভিত্তিতে এই রেশন কার্ড বাতিল হচ্ছে? জানা যাচ্ছে এই সমস্ত রেশন কার্ড বাতিল করার পিছনে রয়েছে কেওয়াইসি সমস্যা। কেওয়াইসি এখনও পর্যন্ত যে সমস্ত গ্রাহকরা রেশন কার্ডের কেওয়াইসি আপডেট করেনি তাদের কার্ড ব্লক করে দিচ্ছে। তাই আগামী 30শে জুন, বন্ধুরা এখানে বলে দেওয়া আছে 30শে জুন, 30 তারিখের মধ্যে জুনের এই রেশন কার্ডটি আপডেট করতে হবে। অবশ্যই ekyc করার নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তে রেশন তুলতে হলে সমস্ত গ্রাহকদের বায়োমেট্রিকের প্রয়োজন, অর্থাৎ হাতের ছাপ দিয়ে রেশন তুলতে হয়। তবে এটা যারাই করতে পারছে তারা হচ্ছে শুধুমাত্র ekyc রয়েছেন তারাই রেশন পাচ্ছেন। তবে যাদের রেশন কার্ড আপডেট করা থাকবে না তারা আর রেশন পাবে না এরপরে। যদি সূত্রে খবর কেওয়াইসি সঠিক তথ্য দিতে পারেন তাহলে তাদের ব্লক খুলে দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল আপডেট। তো চলুন দেখে নেওয়া যাক একবার ওনারা কী বলেছেন যে কেওয়াইসিটা কীভাবে করা যাবে। তো ওরা এখানে বলে দিয়েছে কেওয়াইসি ekyc কীভাবে করবে রেশন কার্ডে। তো ekyc করানোর জন্য গ্রাহকদের রেশন কার্ড বা আধার কার্ড নিয়ে নিকটবর্তী রেশন ডিলারের কাছে যেতে হবে। এরপর ওই ডিলার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করিয়ে দেওয়ার পাশাপাশি গ্রাহকদের রেশন ekyc করিয়ে দেন। তবে অনেক জায়গায় দেখা যায় রেশন কার্ডে সমস্যা থাকে বা অনেক কারণে রেশন ডিলাররা করিয়ে দিতে চান না। সেক্ষেত্রে আপনি নিজে বাড়িতেও সেই ব্যবস্থা রয়েছে, অনলাইনে বসে আবেদন করতে পারবেন, কেওয়াইসি করা যাবে। এখন সে সুযোগ সুবিধাও রয়েছে। তো কীভাবে করতে হবে সেটাও এরা বলে দিয়েছে। প্রথমে পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তর অফিসের লিঙ্ক, এই যে hitp/food.wb.com, এই ওয়েবসাইটে যেতে হবে আপনাদের। এখানে গিয়ে ক্লিক করতে হবে। এরপরে নতুন একটি পেজ খুলে যাবে। এরপর রেশন কার্ড অপশান মধ্যে আসবেন। ওই রেশন কার্ডের ওখানে দেখবেন check the status of ration card অপশানে ক্লিক করবেন। এরপর রেশন কার্ড নম্বর ও ক্যাটাগরি কার্ড সিলেক্ট করার পর একটা ক্যাপচা কোড দিতে হয়, সেই কোডটা দেবেন। তারপর সার্চ অপশানে ক্লিক করলেই রেশন কার্ডের স্ট্যাটাস দেখায়। সেক্ষেত্রে যদি আপনার অ্যাক্টিভ দেখায় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু কারোর যদি ডিঅ্যাক্টিভেট দেখায় তাহলে সেক্ষেত্রে তার রেশন কার্ডটা বন্ধ হয়ে গেছে। সেটা অবশ্যই কার্ডের সাথে আধার নম্বর লিঙ্ক করতে হবে, তাহলেই আবার নতুন করে চালু হয়ে যাবে। তার জন্য খাদ্য দপ্তরের পেজ খুলে do eKYC option click করতে হবে। সেখানে link Aadhaar with the deactivate বা নিউলি অ্যাপ্রুভ কার্ড অপশানে ক্লিক করতে হবে। এবার নতুন পেজ খুলে কার্ড নম্বর ও ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এরপর সার্চ অপশানে ক্লিক করার পর লিঙ্ক আধার এবং মোবাইল নম্বর এই অপশান ক্লিক করলে তারপরে আপনার ফোনে ওটিপি আসবে। এই ওটিপি আসার পরই আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং শেষে আবার ভেরিফাই ও সাবমিট অপশান ক্লিক করতে হবে, তারপরে রেশন কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া আছে যদি আপনারা এটা করতে অসুবিধা হয় তাহলে কীভাবে অনলাইনে করতে হবে সেটাও আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই মনে রাখবেন, এখানে কিন্তু ওরা ডেটটা বলে দিয়েছে 30শে জুন। এই 30শে জুনের মধ্যে কিন্তু সমস্ত রেশন কার্ড যেগুলো কেওয়াইসি করে নেবেন, কারণ এখানে কিন্তু যে সংখ্যাটা বলেছে সারা ভারত থেকে 1,66,00,000 রেশন কার্ড ডিঅ্যাক্টিভ মানে অনেক ব্যাপার। তো আপনারাও নিজেদেরটা দেখে নেবেন, পরিবারে কারোর অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ আছে কি না আপনারা দেখে নিতে পারবেন এই ওয়েবসাইটে গিয়ে। আর যদি কেউ বুঝতে না পারেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তাহলে আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে কেওয়াইসি করতে হয়। তো আজকের ভিডিও এইটুকুই, thank you. আর আমার পেজটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.